বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি লেবানন থেকে Masud Blog বলছি। বন্ধুরা, অনেক অনেক বন্ধুরা দেখা যাইতেছে যে কমেন্ট করতেছেন, কমেন্টের মাধ্যমে জানতে চান। আর আমি আপনাদের বিষয়ে বলতে চাই যে আমার ভিডিওগুলো যারা সর্বক্ষণ দেখেন আমার ভিডিওটা ফলো করবেন, প্লাস কমেন্টের মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কমেন্ট আপনারা জানতে পারবেন লেবাননে কোন সময় কোন পরিস্থিতি সর্বক্ষণ জানতে পারবেন এটা। তো এক বন্ধু কমেন্ট করেছেন যে ভাই তেলের পাম্পে কীরকম স্যালারি। ওই বন্ধুর উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা। বন্ধু আপনাকে বলতে চাই, আসলে তেলের পাম্পে স্যালারিটা খুবই কম, কিন্তু আপনি ওই জায়গায় টিপস পাবেন ভালো। দেখা গেছে কি আপনি যদি প্রতিদিন দশ ডলার পনেরো ডলার টিপস পান তাহলে মাসে আপনি তিন চারশো ডলার। আর যদি নাকি আপনার আপনার স্যালারিটা হলো আপনার তিন থেকে সাড়ে তিনশো ডলার আপনার স্যালারি হইব, কিন্তু আপনার ই হবে বেশি, টিপসটা বেশি। টিপস হলো রেজেক ওটা আল্লাহ। দেখা গেছে কি আপনি একটা গাড়ি আসলো, গাড়িটা সুন্দর মতো আপনি মুছলেন, যদি ওর ভালো লাগে তাহলে মনে করেন আপনার ওই ও আপনার বিশ ডলার টাকা দিয়ে গেল। আবার এমন আছে যে কেউ পাঁচশো টাকা, কেউ দশ ডলার টাকা, কেউ বিশ ডলার টাকা, আবার এমন লোক আছে অনেকজন এক টাকাও দেবো না। সব হলো আপনার নসিব, আপনার ভাগ্যের উপরে। আর বিশেষ করে লেবানন আপনার কোম্পানি বিষয়ে যারা আসে তাদের বেতন হয় আপনি চারশো ডলার, সাড়ে চারশো ডলার, দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি। ঠিক আছে বন্ধুরা, বিদেশ হলো একটা পরিশ্রমের জায়গা, অনেক কষ্টের জায়গা। এই জায়গা বিদেশ আসলে আপনার পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। আপনার কষ্ট দেখে ভয় পাওয়া যাবে না, কাজ দেখে আপনার ভয় পাওয়া যাবে না। আর যদি কাজ দেখে আপনি ভয় পান তাহলে আপনি বিদেশ করতে পারবেন না। আমরা যারা আছি অনেক অনেক মানুষ আপনার দশ ঘন্টা, এগারো ঘন্টা, বারো ঘন্টা পর্যন্ত ডিউটি করে। অনেক অনেক লোক আছে আপনার পনেরো ঘন্টা ডিউটি করে। তাই যারা নাকি চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করে ওরা ভালো একটা স্যালারি পায়। তাই আপনি এই জিনিসটা বুঝতে হবে, পরিশ্রম করতে পারলে বিদেশে পয়সা আছে, আর পরিশ্রম না করতে পারলে বিদেশে কোনো পয়সা নেই আপনার। এই আর কি বন্ধুরা। তাই সবাই ভালো থাকবেন, সবাই একটা আমার চ্যানেলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন ভিডিওটা সর্বোচ্চ, যাতে আরো বাংলাদেশি ভাইয়েরা দেখতে পারে। আর আমার এই ভিডিওটা আজকে যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, সর্বক্ষণ আমার পাশে থাকবেন। সবার প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আসসালামু আলাইকুম।